দেখুন এত সুন্দর আয়োজন শ্রী গুরু সংঘ গুরুদেবের উপলক্ষে। একটু গুরুর কথা না বললে পরে অসম্পূর্ণ থেকে যাবে। আর যেহেতু গুরুদেবের উপলক্ষে উৎসব, তা গুরুর কথা একটু বলা অবশ্যই প্রয়োজন। গুরু কেমন হয়, সবাই গুরুদেবের দীক্ষা নিয়েছেন, গুরু কেমন হয় এটা একটুখানি জেনে যান। এক ভক্ত ছিল, এখান থেকে দুজনের শিক্ষা পাওয়া যাবে, ভক্ত কেমন হয় আর গুরু কেমন হয়। এক শিষ্য, ছোট্ট এক শিষ্য ছিল, গুরুদেবের একদম সঙ্গে লেগে থাকতো। গুরুদেব যা বলতো তাই করতো। গুরুদেব বলতো তো এখানে বসে থাকতো, এখানে বসে থাকবে। গুরুদেব যদি বলতো ওই কাজটা করতো, তাহলে ওই কাজটাই করবে, অন্য কিছু চিন্তাও করতো না। গুরুদেব যা বলে তাই। গুরুদেব দেখছে খুব ভালো শিষ্য আমার, গুরুদেব পরীক্ষা নিচ্ছে। গুরুদেব বলছে, আচ্ছা এই আমি যা বলি তুই তাই করিস, তোকে যদি বলে বসে থাকতে তুই সারা রাত বসে থাকবি? বলে হ্যাঁ গুরুদেব। কেন? বলে গুরুর বাক্যের উপরে কখনো নিজের বুদ্ধি লাগাতে নেই। গুরুদেব যা বলেছেন সেটাই শেষ কথা, গুরুর বাক্যের উপরে কখনো নিজের বিচার লাগাতে নাই। বলে আচ্ছা এক কাজ করতো, যা আমার ঘরে আমার সন্তানটা আছে, ওকে জলে ফেলে দিয়ে আয়। এমন শিষ্য কি করেছে, ওই গুরুদেবের ছোট্ট ছেলেটাকে জলের মধ্যে ফেলে দিয়ে চলে এসেছে। জলের মধ্যে ফেলে দিয়েছে, হাবুডুবু খাচ্ছে। অন্য শিষ্য ভাইরা ছুটে গিয়ে তাকে তুলে নিয়ে এসছে, এসে অনেক বকেছে, আরে তুই গুরু গুরুদেবের ছেলেটাকে ফেলে দিলি? বলে আমি কি করবো, আমাকে গুরুদেব আদেশ করেছেন। বলে গুরুদেব আদেশ করেছে, তুই বিচার করবি না? বলে না না না, গুরুর বাক্যে কখনো বিচার করতে নাই, গুরুদেব বলেছে মানে আমাকে করতেই হবে, আমি জলে ফেলে দিয়ে চলে এসেছি। অনেক বকাঝকা করেছে, ছেড়ে দিয়েছে। পরে আরেকদিন হঠাৎ গুরুদেবের কি মনে হয়েছে, গুরুদেব বলছে আরে আমি যা বলবো তাই করবি? হ্যাঁ গুরুদেব, তুমি যা বলবে তাই করবো। যা, ওই যে আমার ছোট্ট ঝুপড়ি ঘরটা দেখছিস, আগুন দিয়ে দে। ছোট্ট ঘরে বসে ভজন করে আগুন দিয়ে দে। আর এমন শিষ্য বিচার করে নাই, আগুন দিয়ে দিয়েছে। দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে ঘর। সব শিষ্য ভাইরা ছুটে এসেছে, জল দিয়ে অনেক করে নিভাতে নিভাতে একদম ভস্মীভূত হয়ে গেছে। আচ্ছা করে বকেছে ওই গুরু ভাইটাকে, তাও কিন্তু বলে নাই যে আমার গুরুদেব বলেছে এটা তো আমার দোষ না। না না না, গুরুদেবের ওপরে কিন্তু কোন রকম কুণ্ঠা রাখে নাই। বলছে আমার গুরুদেব বলেছে আমি তাই করেছি, তাড়িয়ে দিয়েছে, যা বেরিয়ে যা, এই আশ্রমে তোকে যেন আর না দেখি আমরা। ওই ওই শিষ্য চলে গেছে আশ্রম থেকে। বেশ কিছুদিন গেছে, গুরুদেব আজকে দেহ রাখবেন, অন্তিম দিবস। আর সিদ্ধাত্মা যারা, তারা বুঝতে পারেন, তারা তো আমাদের মতো নয় যে আমরা কবে মরবো আমরা জানি না, তারা বুঝতে পারেন। সিদ্ধার্থ আত্মাদের এইসব গুণ থাকে।
তো আজকে যখন শয্যা নিয়ে নিয়েছেন, দেহত্যাগ করবেন, শিষ্যদেরকে একে একে সবাই যখন এসে ঘিরে দাঁড়িয়েছে, ওই ওই শিষ্য তো আর আসে না আশ্রমে, তাকে তাড়িয়ে দিয়েছে। আজকে সব বড় বড় গুরু ভাইরা এসে দাঁড়িয়েছে। গুরুদেব কি করছে? কাউকে গলার মালা খুলে দিয়ে দিচ্ছে, কাউকে কমণ্ডলু দিয়ে দিচ্ছে, কাউকে দণ্ড দিয়ে দিচ্ছে, কাউকে জপের মালা দান করে দিচ্ছে, কাউকে ওই কম্বল দিয়ে দিচ্ছে, দান করে দিচ্ছে। দান করতে করতে সবাই সব নিয়ে চলে গেছে। গুরুদেব শুয়ে রয়েছেন, আর সংবাদ পেয়েছে ওই শিষ্য ছুটতে ছুটতে এসছেন। ছুটতে ছুটতে এসে আজকে আর বাইরে দাঁড়ায়নি, সোজা আশ্রমে ঢুকে গেছে। অন্যদিন তো বাইরে অপেক্ষা করে, আজকে সোজা আশ্রমে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ওই গুরুদেবের চরণে লুটিয়ে পড়েছে। আর গুরুদেব দেখুন কেমন, গুরুর কৃপা কেমন। গুরুদেব কিন্তু তাকে তিরস্কার করে নাই যে তুই আমাকে ছেড়ে চলে গেছিলিস, আমাকে কিছু বলিস নাই, যা তুই চলে যা। না না না, গুরুদেব বলে মায়ের থেকেও যদি বেশি স্নেহ পেতে হয় সেটা একটাই জায়গা, সেটা হলো গুরুদেব। মায়ের থেকেও যদি কেউ বেশি স্নেহ করে সেটা একমাত্র গুরুদেব। তাই মায়ের থেকেও গুরুদেবকে বড় বলা হয়েছে। চরণে লুটিয়ে যখন কাঁদছে, ডেকেছে গুরুদেব, এই শোন এদিকে আয়, কাঁদছিস কেন, আমার পাশে বস। গুরুদেব যখন কৃপা করে বলা যায় না কেমন কৃপা করে দেয়। গুরুদেব বলছে কাঁদছিস কেন রে? বলে গুরুদেব তুমি চলে যাবে, আমি থাকবো কাকে নিয়ে? শিষ্য হবে তো এমন শিষ্য, গুরু নিষ্ঠ। তুমি চলে যাবে তো আমি থাকবো কাকে নিয়ে? বলে শোন, এ তুই অনেক দেরি করে এসেছিস, যা ছিল সব দান করে দিয়েছি, আমার মালাও নাই, জপের মালাও নাই, কমণ্ডলু নাই, দণ্ড নাই, সব দিয়ে দিয়েছি। বলে গুরুদেব আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি থাকো আমার। তুমি যদি থাকো তাহলে আমার আর কিচ্ছু চাই না, আমার কোনো পুরস্কারের প্রয়োজন নাই, আমার শুধু তোমাকে চাই। বলে শোন, এই এত নিষ্ঠা তোর, এত বিশ্বাস। বলে গুরুদেব তুমি যা বলবে এখনো আমি তাই করতে রাজি আছি। গুরুদেব বলে বলে দেখ সত্যি বলছি আমার কাছে আর কিচ্ছু নাই তোকে দেওয়ার মতন। বলে গুরুদেব আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকে চাই। গুরুদেব তারপরে কি বলছেন? গুরুদেব বলছে শোন, আমি সব দিয়েছি ঠিকই, একটা জিনিস এখনো কাউকে দেই নাই। একটা জিনিস আছে যে জিনিসটা আমার কাছে কেউ চায়নি আর আমি তো কাউকে দেইও নাই, ওই একটা জিনিস এখনো আমার ঝোলায় পড়ে আছে। শিষ্য বলছে গুরুদেব আমার কিচ্ছু চাই না, শুধু তুমি থাকো আমার। গুরুদেব বলছে চুপ করে বস এখানে, আমি যেটা দিচ্ছি সেটা তুই নে। গুরুদেব কি দিলেন? গুরুদেব বলছে শোন, এই সবাই এটা ওটা চেয়ে নিয়ে গেছে, কিন্তু আমার যে আশীর্বাদ, সেই আশীর্বাদটা এখনো আমার ঝোলায় পড়ে আছে। সবাই বলেছে মালা দাও, কমণ্ডলু দাও, কম্বল দাও, সবকিছু চেয়ে নিয়ে গেছে, আশীর্বাদ চায় নাই, আশীর্বাদটা এখনো ঝোলায় পড়ে আছে, আর এই আশীর্বাদটা আমি তোকে দিলাম। বলি সব গুরুদেব ভগবান কি, এই আশীর্বাদটা আমি তোকে দিলাম, যা, এই গুরুর বাক্যে তোর এত বিশ্বাস, আমি তোকে আশীর্বাদ করছি। জগৎ গুরুর গুরু যিনি, ভগবান শ্রীকৃষ্ণ একদিন তোর শিষ্য হবে। সেই ছোট্ট শিষ্যটা পরে গিয়ে সান্দীপনি মুনি হয়েছিল, আর কানাই বলাই হয়ে দুই ভাই হয়ে তার কাছে বিদ্যা অধ্যয়ন করেছিল। বলে গুরুর প্রতি নিষ্ঠা যেন এরকম থাকে, গুরুর বাক্যে যেন অটল থাকে মন। প্রেম সে বলো জয় শ্রী।